আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে কি কি ছিল আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কয়টা

আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম ওইটা আমি দিছি কিন্তু পরে দুই ছেলে আমার মাইরা ধৈরা কোন জায়গায় মাছ ভাইয়া মারছে ভিতরে ইন্ডিয়ার ভিতরে নামে আমরা কিছু কথা বলতে পারি না বাকি যা জিজ্ঞাসা করার আমাদের উর্ধ্বতন জিজ্ঞাসা করবে আমরা যাই তোমাদের পয়সা দিয়ে আচ্ছা আমি দিলাম আমার ভাই বোন

আপনারা দেখছেন প্রবাস বার্তা